খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট। শুধু পাখি নয়, এখানে পাখি, বিড়াল, খরগোশ, বিভিন্ন ধরনের রঙিন মাছ এখানে বিক্রি হয়। এখানে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত হাট বসে। দুপুরে 1টা পর্যন্ত বললেও জুম্মার নামাজের আগেই এটা শেষ হয়ে যায়। হরেক রকমের কবুতর আছে, মুনিয়া পাখি আছে। এই বিড়াল ছানা দুইটা বিক্রি হবে।
দেখো ওরা কিভাবে দেখতেছে, দেখছো? আসতে করলেন তাকায় আছে, দেখছো? ছেলে বিড়াল।
এটা মেল, এটা ফিমেল। বয়স হচ্ছে 63 দিন।
এখনো দুধ খায় না এরা?
দুধ সেরকম একটা খায় না।
এখন দুধ ছাড়ানোর বয়স হয়েছে, 2 মাস হলে দুধ ছাড়ানোর বয়স হয়। শুধু গোশ এবং মাছ সিদ্ধ দিলেই হবে,
তেলাপিয়া মাছ খাই।
যে কোনো মাছ। তো সাধারণত কম দামি মাছই আমরা দেই, তেলাপিয়া মাছ, তারপরে লট্টা মাছ, এগুলো দেই, কম দামি মাছ।
ওরা মাছ খায় না, ওরা শুধু গোশ খায়।
কত করে বিক্রি করবেন?
ফিমেল 12,000, মেল 10,000।
দেখছো হয়েছে? কি বিড়াল তুমি দেখো, কি বিড়াল, রাগ হয়ে যাবে। আসো, ও রাগ হয়ে যাবে, বেশি ধরলে এরকম করে।
প্রয়োজনে ফোন নাম্বার রাখতে পারেন 01715018503।